দেবী মাহাত্ম্যের একাদশ অধ্যায়ের শেষ প্রান্তে আমরা এসে পৌঁছেছি। আমরা দেখলাম এক সাধক হৃদয়ের যে গহনতম জীবনবোধ, তা নারায়ণ স্তবে প্রকাশ পেল। এরপরে দেখা যায় যে মেধসমুনি যে প্লট বানিয়ে পুরাণের মুখে কথা বলছিলেন, তাতে দেবী দেবতাদেরকে আশ্বস্ত করছেন। অর্থাৎ জীবনের যে প্রকাশিত, জীবনের যে গভীর বোধ, তা আমাদেরকে আস্থাবান করে তোলে। দেখা যায় দেবী বিভিন্ন রকমের প্রমিস করছেন এবং তার মধ্যে ভাবটা এই যে কোনো চিন্তা নেই, আমি বারবার এসেছি, আমি বারবার আসি, আমি বারবার রাখি, আমি বারবার পোষণ দিই। এখানে দেখবেন বারবার রাখার ভাবটা আছে। রাখা মানে আমাদের বেঁচে থাকা, শুধুমাত্র তো বেঁচে থাকা নয়, বেঁচে থাকাও। যখন বলা হচ্ছে আমি রাখি, তখন ভাবটি এই যে আমাদের আন্তরিক রক্ষা। আমরা ধর্মের কথা বললাম, ধারণের কথা বললাম, এই ধারণ জীবনকে সম্পূর্ণরূপে সন্তুলিত, এটা বোঝার জন্য আমাদের ধর্ম চাই। জীবনের সন্তুলন চাই না, জীবন সন্তুলিতই। যখন অসন্তুলন হয় তখনই আমাদের বুদ্ধির মধ্যে কিছু হলচল শুরু হয়, কিছু করতে হবে। যদি সেটাকেও আমরা সম্পূর্ণ স্বীকার করতে পারি, যদি আমরা দ্বন্দ্বে না থাকি, তাহলে আমাদের যে কোনো চিন্তাই ওই উৎসের দিকে আমাদেরকে, আমাদের উৎসের সাথে যুক্ত করে দেয়। তার মানে কি অসৎ চিন্তা, অসৎ ভাবনাও আমাদের সেই পরম শক্তি থেকেই আসে, অবশ্যই আসে। কিন্তু আমরা স্বীকার করি কোথায়? আমরা অসৎ ভাবনার বা অসৎ যেগুলিকে বলি তার মজা নিতে এত ব্যস্ত থাকি যে আমরা নিজেরাই দেখবেন ভালো করে তার কর্তা হতে চাই। কিছু অন্যায় করলে বলা খুব কঠিন যে আমি করিনি, মুখে বলে দিতে পারি, অন্তর অস্বীকার করতে পারে না, কারণ কর্তা বসে আছে। পুণ্যবানের হৃদয় পুণ্য কামী কর্তা বসে আছে এবং পাপীর হৃদয়ে পাপ কামী পাপী বসে আছে, সেখানেও এক কর্তা বসে আছে। তো এই কর্তৃত্ব আমাদেরকে দ্বন্দ্বে রাখে, এদিক যাই কি সেদিক যাই। কিন্তু জীবনের শক্তি যদি যেদিক নিয়ে যায় সেদিকে আমরা যেতে চাই, না হলে আমরা থাকবো, গঠন হবে না, জীবন শেষ হয়ে যাবে। তো জীবনের যে সৌন্দর্য তা পূর্ণতঃ জীবন বাঁচায় নির্ভর করছে। আমরা পূর্ণ বাঁচছি কিনা, এই মুহূর্তের সাথে ন্যায় করছি কিনা। এখানে দেখা যায় দেবী অর্থাৎ আমাদের মধ্যে সেই প্রকাশ, আমাদের মধ্যে আমাদের যে ম্যানিফেস্টেশন, আমরা যে প্রকাশিত হয়েছি, এটাই সব থেকে বড় আস্থা আমাদের কাছে। এটি সাক্ষাৎ জগদম্বা যে আমাদেরকে আস্থা দিচ্ছে, কোনো চিন্তা নেই, তুমি সেই ছোট থেকে ছিলে, এখন আছো, আবার থাকবে। আমাদের থাকা, আমরা প্রত্যেকটা মুহূর্তে জানি জীবন অনিত্য চলে যেতে পারে, কিন্তু তবুও কোথাও যেন নিশ্চিত আমরা থাকবো। তো আমাদের অন্তর্নিহিত যে শক্তি জীবন নিয়ে নিশ্চিত, নাহলে এত প্ল্যানিং করি কি করে? কি করে বলছি কালকে আমি আসছি, কোনো চিন্তা নেই তোর, কি করে জানলাম কাল আসবে? কাল আসবে কি না আসবে কেউ জানে না, কিন্তু এই যে আস্থা, স্বতঃস্ফূর্ত আস্থা, কোনো সাধন না করে এই যে আমাদের আস্থা, ইনি হলেন মা, আমাদের কোলে ধারণ করে রেখেছেন। তাই তো আমরা এত কিছু করতে পারছি, ভালো মন্দ, ঠিক ভুল, উঁচু নিচু সব। তো তিনি কি বলছেন, কিভাবে ঋষির বাক্য আমাদেরকে প্রতীকের মাধ্যমে, শব্দের সৌন্দর্যের মাধ্যমে, গভীরতার মাধ্যমে এগিয়ে নিয়ে যায়, আমরা দেখছি 36তম মন্ত্রে দেবী উবাচ বরদাহম সুরগণা বরং যন মনসিচ্ছথ তং বৃণুধ্বং প্রযচ্ছামি জগতাম উপকারকম। অর্থাৎ হে দেবগণ, আমি তোমাদের বরদান করতে প্রস্তুত, তোমাদের মনোমতো বর প্রার্থনা করো, জগতের কল্যাণার্থে আমি সেই বর অবশ্যই প্রদান করব। এই যে দেবতারা স্তব করেছে, কাহিনী বলছে, মা এসে বা দেবী জগদম্বা এসে তাদেরকে বর দিচ্ছেন, বলছে বরদাহম, আমি বর দেব, আমি বরদ হব। অর্থাৎ এই যে জীবনের বর, বর মানে কি? বরদ হওয়া, এর কথার অর্থ অনুকূল হওয়া। বর মানে অর্থ এই নয় যে হাতে চাইলাম এবং লাড্ডু এসে গেল, ভবিষ্যতে আমার এই হয়ে যাবে। এগুলি বরের খুব উপরি উপরি অবস্থা। জীবন যখন বরদ হয় তখন তো একদিক থেকে হয় না। বৃষ্টি যখন স্নান করায় তখন কোনো একটা দিকে ভেজায় না, সূর্য যখন আলো দেয় কোনো একদিকে আলো দেয় না। জীবন যখন বরদ হয়, জগদম্বা যখন বরদ হন, তখন জীবন চারিদিক থেকে প্রচার প্রসার, উন্নতি, প্রগতি, সৃজনশীলতা, শান্তি, মৈত্রীতে পূর্ণ হয়ে যায়। মা বলছেন অহম বরদ, আমি বরদ হয়েছি। অর্থাৎ এই এই সাহস, এই আস্থা, এই সৌন্দর্য, এই পবিত্রতা আমাদের হাতে নির্মাণ করা নয় যে এতদূর ক্যালকুলেশন করে আমি এতদূর পারবো, কনফিডেন্স। এই আস্থা, গভীর আস্থা, আপনার মধ্যে যখন কনফিডেন্স আসে তখন একটা নির্দিষ্ট ক্যাটাগরি অবধি আসবে, একটা নির্দিষ্ট স্তর অবধি আসবে। এটা পারবো ওটা পারবো না, খুব তিরিং বিরিং করি আমরা প্রত্যেকে যে হ্যাঁ হ্যাঁ কোনো ব্যাপার না আমি করে নেবো, কারণ ওটা আমি আগে করেছি, আমার অভিজ্ঞতা বলছি আমি করতে পারবো। যদি ওই অভিজ্ঞতার থেকে এগিয়ে গিয়ে একটু চ্যালেঞ্জিং হয়ে যায়, আমরা থতমত খেয়ে যাব। তো কনফিডেন্স খুব ভিতরের সংকোচন থেকে আসে, সেই ব্যক্তি খুব বড় বড় কথা বলে, কিন্তু আস্থা বড় শান্তি থেকে আসে। সাধক হৃদয়ে আস্থা থাকে, এই আস্থা তাকে নিয়ে এগায়। এই আস্থা সে নিশ্চিত জীবন সামলাচ্ছে। আমার বুদ্ধি, আমার জ্ঞান, আমার প্রজ্ঞা সামলাচ্ছে না, জীবন সামলাচ্ছে। যখন এই নিশ্চিন্ততা আসে, এই নিশ্চিন্ততা অনন্ত নিশ্চিন্ততা। আমি ভারতে আছি, আমেরিকা আছি, অস্ট্রেলিয়ায় আছি, সুমেরুতে আছি, সমুদ্রের মাঝখানে আছি, জীবন সামলাচ্ছে। সামলাচ্ছে মানে আমাকে বেঁচে থাকতেই হবে, আমার সব পেতেই হবে তা নয়। এই মুহূর্তের এক প্রজ্ঞা, যা হবে তা কসমিক উইলে হবে, তা সামগ্রিক বিধানে হবে, আমার একার ইচ্ছায় বা কারোর একার ইচ্ছায় নয়। একজন আমাদের এখানে আশ্রমের কথাবার্তা হচ্ছিল, আমাদের প্রশংসক নিন্দকের তো কোনো অভাব নেই। তো কেউ বলছে যে এই বলছে, ও সেই বলছে, এরকম কমপ্লেন করছে, কেউ এসে ফাঁসিয়ে দেবে, যেমন হয় আশ্রমের ভাবনা চিন্তা। বেশিরভাগ লোক মনে করে এখানে ম্যানিপুলেশন হয়, এখানে খারাপ কাজ হয়, ভালো কাজ হয়, সব আশ্রম সম্পর্কে এরম থাকে। যদি না সেই আশ্রম তার সো কল সামাজিক বিভিন্ন কার্যকলাপে নিজেকে একদম দিয়ে দেবে এবং দিয়ে দিয়ে ব্যক্তিদের স্থূল জীবনকে বেশি এগিয়ে দিতে পারবে এবং তাতে সে টেম্পোরারি এটা রিল্যাক্স পাবে। না না না, উমুক আশ্রম, তমুক মঠ, তমুক মিশন প্রচুর করে লোকের জন্য, টাকা দেয়, পয়সা দেয়, গাড়ি আমাদেরকে, যেমন আমাদের বিভিন্ন সরকার আছে, বিভিন্ন প্রকল্প বানিয়ে দিচ্ছে। প্রকল্পের সরকার কেন এসেছে? একদম জনগণ খুশি, হাজার বলো বারবার প্রকল্পের সরকার চলে আসবে, কারণ স্থূলভাবে কিছু দিয়েছে। তো আমাদের সেরকম কিছু নেই, তো মানুষ দেখতে পায় না যে সূক্ষ্মভাবেই যে দেবী মাহাত্ম্যের জন্য আমি শব্দ প্রয়োগ করছি, এর কোনো প্রয়োজন আমরা মনে করি না। আমার দেবী মাহাত্ম্য কি, তোমার তো চণ্ডীর উপর চারটে ফুল দিয়ে সেটা পাঠ করা, ইনি এত কিছু ফালতু টাইম নষ্ট করা, এরা লোকের মাথা খাচ্ছে ইত্যাদি। যাই হোক, একদিন বলছিল যে মহারাজ এরকম হলে তো খারাপ থেকে খারাপ হতে হবে। আমি বলছি খারাপ থেকে খারাপ কি হতে পারে? হাজতবাস হতে পারে, জেল হয়ে যেতে পারে, আর কি হতে পারে? একজন বলছে আচার্য রজনীশের মতো শেষে আপনাকেও জেলে থাকতে হবে। হবে তো হবে। একটা গভীর আস্থা। আমি বললাম, যখন সত্যিই যদি জেলে বাস করতে হয়, তা তো কোনো একজন ব্যক্তির ইচ্ছায় হবে না এবং একজন ব্যক্তির অনিচ্ছায় না হবে না। পুরো কসমিক will তার বিধান করবে যে এই সময় এই ব্যক্তি গিয়ে জেলে থাকবে। নানা দিক থেকে ঘটনা প্রবাহ আসবে এবং এই ঘটনকে সংগঠন করবে, কে আটকাবে? ঠিক তেমনই জীবন যখন বরদ হয় তখন মা অহম, অর্থাৎ আমি, এই সামগ্রিকতা, এই সমষ্টি বলছে আমি বরদাহম হয়েছি। যখন সাধকের হৃদয় এই গভীর নারায়ণী স্তবের যে বোধ তাতে প্রতিষ্ঠিত হয়, তখন সে দেখে জীবন সদা বরদ ছিল, জীবন সদা সামলেছে, শক্তি সর্বদা আমাদের অঙ্কে ধারণ করে আছে। দেখতেই পায়, কেউ দেখতে পায়, কেউ দেখতে পায় না। কেউ নয়ন মুদে দেখে আলো, কেউ দেখে আধার। এই স্থিতিতে ভাবনাটা দ্বৈতের ভাষায় কথা হচ্ছে তো বলা হচ্ছে দেবী প্রসন্ন হয়েছেন, তিনি বর দিতে চান। বর পাওয়ার বাকি কি আছে? যে হৃদয়ে দিন রাত ভালো মন্দ উচ্চ নিচ সব মিলেমিশে গেছে, আর তার পাওয়ার কি বাকি আছে? সেই বা কোথায় বাকি আছে যে কিছু পাবে? তো বলছে সব পরিস্থিতি অনুকূল হয়ে যাবে, অর্থাৎ পরিস্থিতি কখনো প্রতিকূল থাকেনি। আপনাকে সুখ দুঃখ ভালো মন্দ সমস্যা অনুকূলতা সবকিছু শিখিয়েছে কি শেখায়নি, এগিয়েছে কি এগায়নি। আজকে আপনি আমি যা হয়ে আছি তা পুরো সমষ্টির বিধান কি বিধান নয়? তাহলে এমন থাকতে পারতাম না, যতটা এগিয়েছি, যতটা শান্তিতে আছে। তো যখন সেরকম শান্তি ভিতরে প্রবেশ করে তখন বলছে যে হে সুরগণ, সুর মানে দেবতা, আমরা বলেছিলাম আমাদের ইন্দ্রিয়, আমাদের যে পুরো অস্তিত্ব। বলছে হে ইন্দ্রিয়গণ, তোমরা দেখো, চোখ দেখো, কান শোনো, নাক ঘ্রাণ নাও, এই যে চামড়া, এই চামড়া অনুভব করছে, এই যে সব ইন্দ্রিয়গণ, এদেরকে বলছে জীবন বরদ হয়েছে। তাদের মধ্যে প্রত্যেকের মধ্যে গভীর আস্থা আছে। চোখ বলছে যা দেখছি তার কৃপা, কান বলছে যা শুনছি তার কৃপা, নাক বলছে এই যে শ্বাস প্রশ্বাস নিতে পারছি তার অনুগ্রহ। এই যে অবস্থা যখন চলে আসে তখন হলো জগদম্বার বর। এই গভীর কৃতজ্ঞতাই আমাদেরকে জীবনের প্রতি, মায়ের প্রতি শরণাগতিতে নিয়ে চলে যায়। বলছে জন মনসেচ্ছত, তোমরা যা মনে ইচ্ছা করেছো, মাথায় রাখুন খুব ক্রুশিয়াল কথা, যা মনে ইচ্ছা করেছো খুব মজার কথা, যা চাইবো তাই পাবো। কিন্তু ভাবুন কোন মনকে তিনি বর দিচ্ছেন, সেই মনকে বর দিচ্ছেন। জীবন তখন বরদ হচ্ছে যখন অমনি অবস্থা, যখন শান্তি প্রতিষ্ঠিত হয়ে গিয়েছে, শান্ত মন বরদ হয়ে যায়। শান্ত মন যা চায় তাই পেয়ে যায়, কারণ শান্ত মন জানে যে এই পুরো টোটালিটি এই সময় কি চায়। উদ্ভট চিন্তা অশান্ত মন থেকে আসে, উচ্চাকাঙ্ক্ষা, উচ্চাভিলাষ, এসব এক অশান্ত মনের, দেবমনের বা নারায়ণী স্তবে যে ভাব, সেই ভাব যে মনে প্রতিষ্ঠিত হচ্ছে, সে মন স্বেচ্ছাচারী হতেই পারে না, কারণ তার কাছে ইচ্ছাই নেই কিছু হবার জন্য। তার প্রত্যেকটি ইচ্ছা এখন নৈসর্গিক এবং পুরো নিসর্গ তার প্রত্যেকটি ইচ্ছা পূরণ করে। শুনলেই আমাদের ভালো লাগছে নিসর্গ ইচ্ছা পূরণ করে। আপনার মনে ঠিক বিপরীত ঘটে। নিসর্গ যা চায়, প্রকৃতি যা চায়, এই মুহূর্ত যা চায়, এই সামগ্রিকতা যা চায়, ওই চাহিদাই আপনার মধ্যে দিয়ে চাহিদা হয়ে ওঠে এবং তা পূরণ হয়ে যায়। এবং সকলে বলে যে দেখো উনি যা চেয়েছেন তা পূরণ হয়েছে। আমি সবসময় আমার ভাবনা চিন্তায় দেখেছি, আমি যা চাই তা তো পূরণ হয়। যেমন আমাকে যদি জিজ্ঞাসা করে আমি যা চেয়েছি তা কিচ্ছু পূরণ হয়নি, সারা জীবনে কিচ্ছু সেগুলি ঘটেনি। না আশ্রম চেয়েছিলাম, সেটা ঝামেলায় পড়তে হয়েছে। গান শিখতে চেয়েছিলাম, শিখতে পারিনি, যা হুলু হুলু করে গেয়ে যাচ্ছি। আমি ব্যক্তি হিসাবে যদি কিছু চেয়েছিলাম তা পূর্ণ হয়নি, কিন্তু যা হয়েছে তাতে আমাকে বলতেই হয় জীবন বরদ হয়ে গিয়েছে, পাওয়ার কিছু ইচ্ছা আর বাকি নেই। তো বিষয় সম্পূর্ণ বিপরীত হয়ে যায়। জীবন যা চায় তার প্রতি এক শরণাগতি এসে যায়। আমাকে বলতে হয় যে প্রভু এই করেছো ভালো, যা করেছো ভালো, মানে এটা কোনো মেনে নেওয়া না যে যা করেছো ভালো, কি করব, এক বোঝানো কঠিন, এক গভীর যোগ যেখানে মনে হয় অল is well, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এক গভীর ওয়েলবিংনেস। তো জন্মনসেচ্ছত, যা মনে করেছো তাই তুমি পাবে, কোনো চিন্তা নেই। এই কসমিক উইলই তোমার মধ্যে দিয়ে আসবে, তোমার মধ্যে ব্যক্তি সত্তাতে কিছু বাকিই নেই। আমরা দেখে নিয়েছি শেষ মন্ত্র বলছে প্রণতানাম প্রসীদ, জগতের কল্যাণ হোক, এছাড়া কিছু বাসনাই নেই। তো একটি বাসনা কি? জগতের কল্যাণ। জন্মনসেচ্ছত অর্থাৎ তোমার যে জগৎ কল্যাণকামী, পরের মন্ত্রী বলছে জগতাম উপকারকম, এই জগতের উপকার করার এই যে তোমার ব্যক্তিত্বহীন যে একটি বাসনা মাত্র অবশিষ্ট আছে, অবশ্যই তা সামগ্রিকতা পূর্ণ করবে। কি সমগ্রতার জন্য একটি ইচ্ছা, যেন প্রত্যেকেই লোকানাম বরদাভব বলেছে, আরতি হরণ হয়, যাবতীয় যে অভাব বোধ তা যেন হরণ হয়ে যায়, যাবতীয় যে যন্ত্রণা তা যেন হরণ হয়ে যায়। প্রজ্ঞাবানের হৃদয় একটি মাত্র বাসনা, একটি মাত্র চাহিদা, সকলে যেন সেই পরম শান্তিতে তার দিকে এগাক, তার দিকে যাত্রা করুক। মাথায় রাখুন, এই ক্ষেত্রে পরম শান্তির ডেফিনেশন আলাদা আলাদা, যেই স্তরে যে আছে সেই স্তরে থেকে এগিয়ে যাওয়া তার জন্য কিন্তু সাধনায় সিদ্ধি।
যে পড়াশোনা একদম ভালো নয়, সে যদি একটা ভালো রেজাল্ট করে, এটা তার জন্য সাধনায় সিদ্ধি। যে একদম ব্যায়াম করে না, মোটা হয়ে গিয়েছে, সে জিম করতে শুরু করলো এবং মন থেকে জিমকে স্বীকার করে নিল, এটা তার জন্য সাধনায় সিদ্ধি। সে এগাচ্ছেন প্রত্যেক মুহূর্তে। তো এনলাইটেনমেন্ট কোনো বিন্দু নয়, প্রত্যেক মুহূর্তের এগানোকে এনলাইটেনমেন্ট বলে। তো সাধক মনের বাসনা যে যেখানে আছে সেখান থেকে এগাক, আমি এই বাসনা বলছি, হ্যাঁ পূর্ণ হবে, কারণ এটি নৈসর্গিক নিয়ম বিধি, এগাবে প্রত্যেক ব্যক্তি। বলছে অন্ততপক্ষে এই যে সাধক যার হৃদয় এতখানি প্রসারিত হয়েছে, তার সংস্পর্শে তারা আসবে, তারা আস্তে আস্তে করে এগাবে। যাদের মধ্যে সেই আবহাওয়া ঘটবে তারা প্রত্যেকেই এগাবে। বলছে তং বৃণুদ্ধম প্রযচ্ছামি জগতম উপকারকম, তুমি যে চেয়েছো আমি আশীর্বাদ করছি। এখানে যেন পুরো অস্তিত্ব মা রূপে বা দেবী রূপে বা স্ত্রী রূপে আবির্ভূত হয়ে কথা বলছে। এটি তো ভাষা এবং বলার সৌন্দর্য। তো মূল বিষয় এটি কোথায় ঘটছে? এটি সাধক হৃদয়েই ঘটছে, আর কোথাও বাইরে কিছু ঘটছে না। সে বুঝতে পারছে কি যে পুরো জীবন আমার প্রতি বরাদ্দ হয়েছে, আমি যা চেয়েছি তার থেকে অনেক বেশি পেয়েছি, এবং যা কিছু আমার চাওয়া পাওয়া সব আমার জন্য নয়, জগতাম উপকারকম বহুজন হিতায়। কারণ দেখুন, যা এখানে বহুজন হিত বুঝতে হবে, হিত শব্দের অর্থ আমাদের কথা মতো হিত নয়, অ্যাপ্রোপ্রিয়েটনেস, যার যেটা দরকার সে সেটা পাবে। একটা গভীর নিশ্চিন্ততা, এই জগতে কোনো ন্যায় বা অন্যায় নেই, এক সন্তুলনে চলছে, যার যেটা পাওয়ার তার সেটা পাবে। এই বোধ এসে যাবাই দেবুবাচ। এরপরে দেবা উচুহু সর্ববাধা প্রশমনম ত্রৈলোক্যস্যাখিলেশ্বরী এবমেব ত্বয়া কার্যম অস্মৎ বৈরী বিনাশনম। 38 এবং 39 নম্বর মন্ত্র এই দুটি বলা হচ্ছে, হে সর্বেশ্বরী, আপনি এইভাবে ত্রিভুবনের সমস্ত বিঘ্নের প্রশমন করুন এবং আমাদের শত্রুকুল নাশ করবেন, অর্থাৎ ভবিষ্যতেও নাশ করবেন। কি বলা হচ্ছে? দেবী এদিক থেকে বললেন, তোমরা চাও জগতের কল্যাণার্থে আমি যা চাইবে তাই প্রদান করব। আর জগতের কল্যাণই এক সম্বুদ্ধ পুরুষের একমাত্র চাহিদা, যা চাইবে তাই পাবো। অর্থাৎ আপনি তাই চান যাতে শুধুমাত্র সার্বিক কল্যাণ নিহিত। সার্বিক কল্যাণের কোনো নির্দিষ্ট প্রোটোকল হয় না, তখন আপনাকে বলতেই হবে এই কথা, যার যা চাই তা পূর্ণ হোক। মা সারদা বললেন, বাবা আমার কোথায় কত ছেলে আছে আমি তো সব জানি না, আমি এখান থেকে প্রার্থনা করি যে যেখানেই আছো তোমরা সেই মঙ্গলের দিকে এগাও বা তোমরা সেই উন্নতির দিকে এগাও। আমি প্রার্থনা করি তোমাদের মুক্তি হোক, যাই কিনা। তো যে যেই স্তরে আছে, যে যেখানে আছে, যে যে ভাবে আছে, যে যেই সমাজ ব্যবস্থায় আছে, যেখানে একভাবে আছে, তার উপকার তারা যেন এগিয়ে যায়, এরকম তুমি যা চাইবে তাই দেবো। তো দেবগণ বলছেন আমরা একটাই জিনিস চাইছি, সর্ববাধা প্রশমনম। এই যে সর্ব, এটি তো বাধা, তুমি সব বাধা প্রশমন করো, সবের বাধা প্রশমন করো। সব মানে এই তুমি একই হয়ে যে বহু হয়ে আছো, এই যে বহুত্বই তো বাধা আমাদের আটকে রেখেছে, কিছু না কিছু আমাদের আটকে রেখেছে, আমরা যেন কোথাও না কোথাও স্টাক হয়ে গিয়েছি। এই যে স্টাক হয়ে যাওয়া, একে বাধা বলা হচ্ছে। বলছে তুমি প্রশম করো, তুমি আমাদের বহুত্ব থেকে এই বহুত্বের যে দৃষ্টি প্রশমন করে একত্বে নিয়ে যাও। ঋষি হৃদয় এটা বুঝতে পেরেছে যে আর কোনো উপকার জগতের নেই তাকে বহুত্ব থেকে একত্বে পৌঁছে দেওয়া ছাড়া। পুণ্যবান আর পাপী, এই যে বহুত্ব দুই শুরু হলো, এই দুজনের জন্যই অকর্তা ভাবের বিধানই হলো এদের যথার্থ কল্যাণ, আর কোনো যথার্থ কল্যাণ নেই। সর্ববাধা, পাপীর জন্য তার পাপ বাধা, পুণ্যবানের জন্য তার পুণ্য বাধা, দেবতার জন্য দেবত্ব বাধা, পশুর জন্য পশুত্ব বাধা, মানুষের জন্য মনুষ্যত্ব বাধা, আটকে দেওয়া হচ্ছে প্রত্যেক মুহূর্তে। পুরুষ হওয়া পুরুষের বাধা, স্ত্রী হওয়া স্ত্রীর বাধা। স্ত্রী হয়ে সে এবং পুরো জগৎকে অবজার্ভ করবে এবং বহুত্ব দেখবে, পুরুষ হয়ে সে অবজার্ভ করবে, কেউ চাকুরে হয়ে অবজার্ভ করবে, কেউ বৃদ্ধ হয়ে, কেউ শিশু হয়ে, কেউ ক্রিকেটার হয়ে, কেউ রাজনীতিবিদ হয়ে, যে যা হয়েছে তার বিপরীতে সে বহুত্ব দেখতে থাকে। ওই স্ট্যান্ড পয়েন্ট থেকে জগৎকে দেখা শুরু হয়। আপনি ঘরের যে কোণে দাঁড়িয়ে আছেন, সেই কোণ থেকে যদি ঘরকে পর্যবেক্ষণ করে আপনি হাজারটা জিনিস দেখতে পাবেন। তো আপনি যেখানে দাঁড়িয়ে আছেন মূল বাধা ওখানেই। আপনি কোনো না কোনো কোণে দাঁড়িয়ে আছেন, কোনো না কোনো নাম রূপে দাঁড়িয়ে আছেন। সর্ববাধা প্রশমনম, মা তুমি সব বাধা প্রশমিত করো, বা তুমি সবের বহুত্বের বাধা প্রশমিত করো। আমাদের একটি প্রার্থনা, প্রত্যেকটি ব্যক্তির মধ্যেই অকর্তা ভাব জাগুক। কি কি চাইবেন, কার কি চাই, কার কোন মুহূর্তে কি চাই, আজকের চাওয়া কালকে বদলে যাবে। এই বিরাট কর্মকাণ্ডের, এই বিরাট কর্মযজ্ঞের কোনো আদি অন্ত পাওয়া যায় না। একটি সূত্র, তুমি কর্তা নও, সর্ববাধা প্রশমন হয়ে যায়। ত্রৈলোক্যস্য অখিলেশ্বরী, তুমি ত্রিলোকের এই অখিল লোকের ঈশ্বরী। আমি সেই শক্তিকে, যেই শক্তি এই তিন লোকে, আমরা আগে বলেছি বিশ্ব ঈশবন্দী ইত্যাদি, একমাত্র নিয়ন্ত্রিকা শক্তি, আমি সেই নিয়ন্ত্রিকা শক্তির কাছে মানুষ হয়ে জন্মেছি, তো একটুখানি তো থেকে যায় কিছু। প্রার্থনা করছি, প্রার্থনারও কোনো দরকার নেই, এমন করে বলতে পারেন আমি অনুভব করছি যে এই প্রত্যেক বিট পারফেক্ট।
আমার প্রার্থনাই এটা আছে, প্রার্থনার কোনো দরকারই নেই। এমনভাবে বলা যায় যে ব্যক্তি হয়ে আমি প্রার্থনা করছি প্রত্যেক মুহূর্ত, প্রত্যেক সময় সবার মধ্যে যেন অকর্তা ভাব জেগে ওঠে। আমার এটাই প্রার্থনা ব্যক্তি হিসাবে। কিন্তু ত্রিলোকের অখিলেশ্বরী কি জানেন না যে জগতের কি করণীয়? তখন যদি এই স্তরে আমরা কথা বলি তখন কি বলতে হবে? আমাদের মধ্যেই সেই বোধ উঠল, যেই বোধ থেকে বোঝা যেতে পারে যে প্রত্যেক মুহূর্তে আমরা অকর্তাই আছি, মা সামলাচ্ছেন, জীবন সামলাচ্ছে। যার মধ্যে কর্তাবোধ যে আমি আমি অহং অহং করছে, তার কর্তা বোধ তার ব্যক্তিগত নয়, ওটা রাখা হয়েছে ফর ইউটিলিটেরিয়ান কোনো কিছুর জন্য। এখন প্রয়োজন, কারোর পা কেটে গিয়েছে, সে যদি অকর্তা বোধে থাকে তাহলে পা রক্ষা হবে না। তো মা ডেলিবারেটলি কর্তাবোধ দিচ্ছে, এটা তার কর্তাবোধ নয়, মা ডেলিবারেটলি কর্তাবোধ দিচ্ছে, যাও পা সারাও। ঠিক তেমনই যে ভ্রষ্টাচার করছে, ভ্রষ্টেরও এই সমাজে প্রয়োজন আছে, তাহলে মায়ের ক্রিয়া, মায়ের লীলা চলে না। এবং আমরা প্রত্যেকে সেই লীলার ইউনিট। তো ভ্রষ্টাচারের প্রেরণাও তিনি, শুদ্ধাচারের প্রেরণাও তিনি, তিনি সামলাচ্ছেন। ত্রৈলোক্যস্য অখিলেশ্বরী, ব্যক্তি হয়ে একটি প্রার্থনা যেন সকলের মধ্যে তোমার প্রতি সেই শরণাগতি জেগে ওঠে। এটা একটুখানি অন্যরকম হয়ে গেল না? হ্যাঁ, ব্যক্তি হিসাবে এইটুকু হলো, এইটুকুনি হবে, এর বেশি হবে না। নিজের কিছু চাই না, অন্যের জন্য কিছু চাই না, যেহেতু নিজের কিছু করে করে পূর্ণ হবার যে ভ্রম তা চলে গিয়েছে, তাই অন্যেরও কিছু করে করে পূর্ণ হবার ভ্রম চলে গেছে। ঘুরে ফিরে একটিই বাসনা, যাই করছি না করছি যেন অকর্তৃত্বের দিকে এগাই। আরো গভীরে গেলে তুমি অকর্তাই আছো, তোমার কর্তা ভাবও তোমার নয়। এই বোধ জাগলে এই শ্লোকটি অনুভব হয়। এবমেব ত্বয়া কার্যম অস্মৎ বৈরী বিনাশনম। ইন্দ্রিয় মানে দেবতা, আমরা বললাম ইন্দ্রিয়, ইন্দ্রচন্দ্র বরুণ সব আমাদের দেবতাগণ, যারা আমাদের ইন্দ্রিয়েরই প্রতীক। এই যে ইন্দ্রিয়, এই ইন্দ্রিয় তো বহুত্ব দেখে, কান তো অনেক আওয়াজ শোনে, বহুত্ব। দেখুন কান শুধু শোনে, তার মধ্যে অনেক একটা ভাব বসানো, এটা ছোট, এটা বাঁশির আওয়াজ, এটা গাড়ির আওয়াজ, এটা রাস্তার আওয়াজ, এটা পাখির আওয়াজ, এটা ফ্যানের আওয়াজ, শুনছি কিন্তু আওয়াজ, শব্দ। শব্দরূপে তিনি নির্গুণা এবং নানা রূপে, নানা শব্দরূপে তিনি বহুত্ব। তখন বলছে তো অসমত বৈরী, আমাদের বৈরী, বৈরীকে, শত্রুকে, এই যে শোনাকে নানাভাবে ভাগ করে দেখছি, দেখাকে নানাভাবে ভাগ করে দেখছি। এই চামড়া সবসময় স্পর্শ সুখ পেয়েছে, কিন্তু বিভিন্ন স্পর্শের মধ্যেও ভেদ করেছে। এই ভেদ হলো দেবশত্রু, অর্থাৎ এই ইন্দ্রিয় শত্রু। সে যদি ইন্দ্রিয় ছোটে, আমরা সারা জীবন ছুটি, আমাদের সুখের অনুভব চাই, আমাদের প্লেজারেবল বিভিন্ন রকমের এক্সপিরিয়েন্সেসগুলোর মধ্যে দিয়েই যেতে হবে। কিন্তু আমরা বুঝি না যে প্লেজার তো পেন বেসড না, আমাদের এসি চাই, তার মানে গরম লাগার ভাবকে আপন করে আগে নিয়েছি, তারপরে বলছি এসি চাই। গরম লাগছে তাই এসি চাই। তো গরম লাগার ভাব তোমার গহন অন্তরে বসে আছে, তাই তো যত এসি আসে বলে আহ কি আরাম। যখন বলছো আহ কি আরাম, তখন আসলে আমরা বলছি কি ভয়ঙ্কর গরম ছিল, তাই এখন কি আরাম। এই যে ভয়ঙ্কর কি গরম ছিল, এই অনুভব আগে ভিতরে আনতে হলো। বাবা বাইরে যা গরম। তো এই যে বহুত্ব, এই হলো দ্বৈতের মধ্যে অদ্বৈতকে না দেখি বিরোধী হয়ে দেখা। যখন দুটোকেই শিকার হয় তখন হয় জগদম্বার আবির্ভাব। বলছে তুমি একটি কাজ করো, আমাদের মধ্যে এই যে বহুত্ব দেখা, এই যে বিপরীত দেখা, এই যে পার্থক্য, এই যে দ্বন্দ্ব, এর বিনাশ করো। আমি প্রার্থনা করি সবাই ভালো মন্দ সুখ দুঃখ ঠিক ভুলের মধ্যে দিয়ে যাক, কিন্তু যেন মানুষের যদি কিছু পাওয়ার থাকে, জগতের জন্য কোনো উপকার থাকে, জগতের জন্য যদি কোনো প্রার্থনা থাকে, আমার একটিই প্রার্থনা, যেন গরম আর ঠান্ডাকে সে আলাদা করে না দেখে, শীত উষ্ণ সুখ দুঃখতা, যেটা আগমাবাহী অনিত্য সে যেন দেখতে পায়। আমার মানুষ হয়ে মানুষের জন্য একটি প্রার্থনা, পুরো জগতের জন্য একটি প্রার্থনা। তোমার কাজ এই বহুত্বকে হরণ করা। মা, হে জীবনী শক্তি, তুমি জীবন হয়ে প্রবাহিত হয়েছ, যারাই বহুত্ব দেখছে আমাদের প্রার্থনা, তুমি যদি আমাদের উপর প্রসন্ন হও তাহলে সকলকে এই বর দাও। অর্থাৎ ইন্ডিভিজুয়াল হিসেবে দেখলে যখন ভিতরে সেই পূর্ণত্বের বোধ আসে, যখন ব্যক্তি নিজেকে নিশ্চিন্ত সুরক্ষিত মাতৃ অঙ্কে দেখতে পায়, সে বলে আমার একটি প্রার্থনা, আমরা সবাই যেই মাতৃ অঙ্কেই আছি, আমরা যে সবাই তার সন্তান, আমরা যে যোগস্থই, এটা যেন সবাই বুঝতে পায়। আমি আর কি চাইবো? আমি জীবনে সব থেকে বড় প্রাপ্তিই তো এটাই পেয়েছি, আমি আর অন্যের জন্য কি চাইবো? যা সব থেকে সুন্দর বড় ভাই পেয়েছে, ছোট ভাইয়ের জন্য তো তাই চাইবে। যাকে ভালোবাসি তার জন্য তো সব থেকে বেস্ট জিনিসটা চাইবো। তো আমি বেস্ট জীবনে এটাই তো পেয়েছি। মা তুমি সব হয়েছ, তুমি সব হয়েছো, এই বোধে আমি আনন্দে আছি, তৃপ্তিতে আছি, সবাই তা পাক।